অঞ্জনাদি, পাবলিক ট্রান্সপোর্টে এখন ওঠা হয় কি আগে সেটা শুনি।
ইচ্ছে করে, খুবই ইচ্ছে করে, কিন্তু অসুবিধা হয়।
তো আজকে মেট্রোতে উঠবে, কি মনে হচ্ছে, কেমন লাগছে?
হুম, খুব এক্সাইটেড আর একটু ভয় ভয় লাগছে, কারণ এরকম ভাবে তো বোধহয় 15-16 বছর হয়ে গেল যে মানে একদম মানে কি বলবো রুটের চালু মেট্রোতে যেখানে সাধারণ মানুষও উঠছেন সেখানে আমরা উঠছি। এটা এতগুলো বছরে এই প্রথম হবে, ফলে একটু ভয় ভয় লাগছে।
আমরা ট্রেলারে যেটা দেখেছি যে বেশ খোলা আকাশের নিচে প্রেম না হলেও হাতে হাত দিয়ে কথা হচ্ছে। কখনো তোমার হয়েছে পাবলিক ট্রান্সপোর্টে সেইভাবে, মানে বাসে অটোতে হাতে হাত, হাতে হাত,
এরম না না,
বা ট্রাম।
ট্রাম? হ্যাঁ,
একদমই না, একদমই না। আমার জীবনটা ভীষণ অন্যরকম ছিল, একদমই ভীষণ ঘেরা টোপে মানুষ হওয়া, মফস্বলে থাকা যেরকম হয়, মানে কলকাতায় আসবোটা আমাদের কাছে খুব, হাওড়ায় থাকতাম, কলকাতায় গিয়ে একটা নাটক দেখবো বা কলকাতায় গিয়ে পুজোর সময় বছরে একদিন শপিং করব, সেইটা মানে কলকাতায় যাবো ওরকম হতো। ফলে আমাদের জীবনটা একটু অন্যরকমই ছিল, এরকমটা একদমই ছিল না। তার থেকে বড় কথা জয়েন্ট ফ্যামিলি ছিল, আর কোন দিকে তাকাবো, যেদিকে তাকাবো সেদিকে হয় দাদা নয় কাকু নয় পিসেমশাই, কেউ না কেউ দাঁড়িয়ে আছে।
হয়।
ফলে হাতে হাত তো দূরস্থান, চোখে চোখেরও মানে সাহস ছিল না।
এখন এই যে অনেকে চুমু খাচ্ছেন মেট্রোতে, এটা কেমন লাগে, মানে কি বলবে এটা নিয়ে তোমার কি?
না, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না। তার কারণ আমার মনে হয় ব্যক্তিগত সম্পর্ক তো ব্যক্তিগতই থাকা উচিত, তাই না? আমি একটা পাবলিক প্লেসে আমার ব্যক্তিগত সম্পর্ককে যদি নিয়ে যাই, তাহলে আমার মনে হয় আমার সেই সম্পর্কটার প্রতি আমার সম্মান নেই।
তো শ্রীমান, হ্যাঁ,
আচ্ছা, আরেকটা হ্যাঁ বলো যে এই যে মেট্রো, মানে আগে যে মেট্রো ছিল নন এসি, এবং তারপর একটা ওয়েট থাকতো যে এসি আসবে সেটাতে উঠবো, মানে এরকম একটা মেট্রো কোনো নস্টালজিয়া সব এসি হয়ে গেছে।
এখন বোধহয় সবকটাই এসি না? ও দেখ, আমি সেটাও জানি না। যাক শান্তি। যা গরম, আমার ওটাও একটুখানি টেনশন ছিল যে যাক বাঁচলাম।
হ্যাঁ, এখন সব এসি। তো সেই নস্টালজিয়া যদি একটা শেয়ার করুন এরকম।
আমার এসি যখন মেট্রো শুরু হলো আমার মনে পড়ে না আমি তখন থেকেই আর মেট্রো চড়েছি বলে, ফলে ওই অপেক্ষাটা আমার আর মনে নেই।
আচ্ছা, হ্যাঁ।
শ্রীমান ভার্সেস শ্রীমতী আসছে এবং বিচ্ছেদ, কিন্তু বিচ্ছেদ নয়, ভালোবাসার গল্প, কি বলবে?
একদম আসলেই ভালোবাসার গল্প, আসলেই প্রেমের গল্প, আসলেই বন্ধনের গল্প, বিচ্ছেদের গল্প নয়। এবং যে বিচ্ছেদগুলো আমরা সবসময় এখন খুব সহজে দেখি, সেই বিচ্ছেদটা আসলে কাম্য নয়, সেইটারই একটা সরু লাইনে সেটাই একটা গল্পটা বলছে।
এবং নতুন ধারাবাহিকের প্রোমো প্রচন্ড দর্শকের মুখে।
হ্যাঁ,
ভালো লেগেছে?
হ্যাঁ, তোমার কেমন লেগেছে পার্সোনালি?
দারুণ।
আমারও ভালোই লেগেছে, ভালোই লেগেছে, কারণ ওই গ্র্যান্ডারটা খুব ভালো।